পাঁচ ডিসেম্বর উনিশশো পঁয়তাল্লিশ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হওয়ার কিছু মাস পর পাঁচটি মার্কিন নৌবাহিনীর টিবিএম অ্যাডভেঞ্চার টর্পেডো বম্বার বিমান ফ্লোরিডার লর্ড ফোর্ট লডারডেল থেকে একটি নিয়মিত প্রশিক্ষণ মিশনের জন্য বেরিয়েছিল। মিশনের মাঝখানে স্কোয়াড্রন নেতা টেলর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন। বিমানগুলির কম্পাস এবং রেডিও যন্ত্রপাতি অকেজো হয়ে যায়। টেলর রেডিওতে বার্তা পাঠান। একসময় রেডিও বার্তা বন্ধ হয়ে যায়। সবগুলো বিমান ট্রায়াঙ্গেল এলাকায় উধাও হয়ে যায়। এরপর নৌবাহিনীর একটি উদ্ধার বিমান পিবিএম মারিনার তাদের সন্ধানে পাঠানো হয়, কিন্তু সেটিও রহস্যজনকভাবে বারমুডা ট্রায়াঙ্গেলে অদৃশ্য হয়ে যায়। আজ আমরা যাত্রা করব বারমুডা ট্রায়াঙ্গেলের দিকে, যেখানে অসংখ্য জাহাজ ও বিমান রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে গেছে। রহস্য, ষড়যন্ত্র ও বৈজ্ঞানিক ব্যাখ্যার মিশ্রণে আমরা এই ট্রায়াঙ্গেলের রহস্য উন্মোচন করার চেষ্টা করব। বারমুডা ট্রায়াঙ্গেল, যা শয়তানের ত্রিভুজ নামেও পরিচিত, এই অঞ্চলটি ফ্লোরিডার মায়ামি, পুয়ের্তো রিকো এবং বারমুডা দ্বীপপুঞ্জ দ্বারা গঠিত একটি কাল্পনিক ত্রিভুজ। এটি আনুমানিক পাঁচ লক্ষ বর্গমাইল এলাকা জুড়ে বিস্তৃত। উনিশশো আঠারো সালের চার মার্চ প্রথম বিশ্বযুদ্ধের সময় ইউএসএস সাইক্লোপস নামক একটি বিশাল কয়লাবাহী জাহাজ রহস্যজনকভাবে দশ হাজার সাতশো আটাত্তর টন কয়লা এবং তিনশো ছয় জন নাবিক সহ বারমুডা ট্রায়াঙ্গেলে উধাও হয়ে যায়। উধাও হওয়ার আগে জাহাজটি কোনো সংকেত পাঠায়নি এবং পরে কোনো ধ্বংসাবশেষও পাওয়া যায়নি। এই রহস্যময় ঘটনার ব্যাখ্যায় বলা হয়েছিল ঝড়ের কারণে জাহাজটি ডুবে যেতে পারে। তবে আবহাওয়ার কোনো রিপোর্টে তখন ঝড়ের কোনো ইঙ্গিত পাওয়া যায়নি। কিছু লোক বিশ্বাস করে যে জাহাজটি এলিয়েন বা অন্য কোনো অতিপ্রাকৃত শক্তি দ্বারা অপহরণ করা হয়েছে, কিন্তু রহস্যের জট এখনও খোলেনি। আঠারোশো বাহাত্তর সালের চার ডিসেম্বর পরিত্যক্ত অবস্থায় মেরি স্যালেস্ট নামক একটি জাহাজ আবিষ্কার করা হয়। জাহাজের পাল তোলা ছিল, খাবার রান্নার জন্য প্রস্তুতি চলছিল, কিন্তু কোনো নাবিক বা যাত্রী ছিল না। কিভাবে জাহাজের সকল মানুষ হঠাৎ করে অদৃশ্য হয়ে গেল? ঝড়, ডাকাতি না অপহরণ? কারণ অজানা। এবারও দোষ চাপল এলিয়েন আর দিকভ্রমের কাঁধে, কিন্তু এত বছর পরও রহস্যের সমাধান হয়নি। বিজ্ঞানীরা ব্যাখ্যা দেয়, যেহেতু বারমুডা ট্রায়াঙ্গেল ঝড় প্রবণ এলাকা, সেহেতু এই ঝড়ই জাহাজ ও বিমানকে ডুবিয়ে দিতে পারে। কেউ বলেন নাবিক ও বিমান চালকদের ভুল সিদ্ধান্তের কারণে এসব ঘটনা ঘটতে পারে। অনেকে বলেন যান্ত্রিক ত্রুটি এসব দুর্ঘটনার মূল কারণ হতে পারে। আবার সমুদ্রের তলদেশ থেকে উঠে আসা গ্যাস জাহাজ ও বিমানকে ডুবিয়ে দিতে পারে বলে কিছু বিজ্ঞানী মতামত দেন। আবার কিছু লোক মনে করে হারানো শহর অ্যাটলান্টিস এই ট্রায়াঙ্গেলের নিচে লুকিয়ে আছে এবং সেখানকার অতি বুদ্ধিসম্পন্ন প্রাণী এই বিমান বা জাহাজগুলোকে উধাও করেছে। তত্ত্ব বা তথ্য যাই হোক, এখন পর্যন্ত বারমুডা ট্রায়াঙ্গেলের একটি রহস্য বৈজ্ঞানিকভাবে সমাধান করা যায়নি। ভবিষ্যতেও যাবে কিনা সেই অপেক্ষায় আছে লক্ষ কোটি রহস্যপ্রিয় মানুষ।